আসসালামু আলাইকুম, welcome back to my channel, it's me Dipa. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে চলে এসেছি মিলেনিয়াম মলে। আজকে আপনাদেরকে দেখাবো ক্রিসমাস উপলক্ষে আমেরিকার মলগুলো কিভাবে সাজিয়ে থাকে। তো আজকে যেহেতু আমি এসেছি হচ্ছে উইন্টারে কিছু শপিং করব, সেজন্য ভাবলাম কেননা আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো এখন হচ্ছে আমি এন্ট্রান্সে নিচ্ছি। দেখেন যেতে কিন্তু দেখা যাচ্ছে বিশাল বড় একটা ক্রিসমাস ট্রি, এত ভালো লাগছে যে খুবই সুন্দর।
তো এই ক্রিসমাস ট্রিটা কিন্তু অনেক মানে বেশি বড় আর এত সুন্দরভাবে সাজিয়েছে, আর লাইটিংটা অনেক বেশি সুন্দর লাগছে একদম, কিন্তু এটার উপর পর্যন্ত মানে ছড়িয়ে গেছে। তো সবাই হচ্ছে এখানে হচ্ছে অনেক ফটোশুট করছিল, আর পাশে হচ্ছে অনেক রেস্টুরেন্ট আছে দুই পাশে আর কি, তো সবাই খাচ্ছিল। তো এখন হচ্ছে আমি দেখলাম আর আপনাদের জন্য হচ্ছে দেখালাম। দেখেন কত অনেকে বিরাট বড়, কিন্তু এই ক্রিসমাসের জন্য হচ্ছে ওরা হচ্ছে মানে সব জায়গায় এইভাবে হচ্ছে ক্রিসমাসের ট্রিটা সাজায়, আর অনেকে বেশি হচ্ছে লাইটিং করে, তারপরে সব কিছু অনেক সুন্দরভাবে ওরা সাজায়। আর আমাদের যেমন ঈদ হলে অনেক বেশি শপিং সেন্টারগুলো অনেক বেশি বিজি থাকে, তো সামনে হচ্ছে ওদের thanks giving, সেই উপলক্ষে কিন্তু শপিং সেন্টারগুলো অনেক বেশি বিজি, because ওরা হচ্ছে অনেক গিফট কিনে, তারপরে হচ্ছে অনেক কেনাকাটা করে। তো এখন হচ্ছে আমি সামনের দিকে যাচ্ছি, আর সামনের দিকে কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। এখানে যেহেতু অনেকটা হচ্ছে শীত পড়ে গেছে, তার জন্য ভাবলাম যে কিছু শীতের কেনাকাটা করি। যদিও ফ্লোরিডাতে অত বেশি একটা শীত পড়ে না, বাট আমরা একটা হচ্ছে ট্রিপ প্ল্যান করেছি, তো যেহেতু ট্রিপে যাব তাই ভাবলাম যে শীতের কাপড় তো অবশ্যই নিতে হবে। আর ফ্লোরিডাতে হচ্ছে নর্মালি এত বেশি হ্যাপি শীতের কাপড় আসলে প্রয়োজন হয় না। তো এখন আমি হচ্ছে সামনে আসলাম, দেখলাম যে এত সুন্দর করে এখানে যে সান্তা আছে সে কিন্তু চলে এসেছে। আর এখানে এত সুন্দর করে মানে সাজিয়েছে, কি বলবো। আর সবাই হচ্ছে অনেকে সিরিয়াল ধরে হচ্ছে এখানে ওয়েট করতে হয়, তারপর হচ্ছে সবাই হচ্ছে সান্তার সাথে হচ্ছে ছবি তুলে। তারপর দেখলাম যে বেবিদেরকে গিফট দিচ্ছে সান্তা। তো আর হচ্ছে এখানে হচ্ছে এখানে হচ্ছে টিকিটটা কাটতে হয় আর কি। টিকিট কেটে তারপর হচ্ছে সান্তা ক্লজের সাথে হচ্ছে পিকচার ক্লিক করতে হয়। তো আমি হচ্ছে ভিতরে আর আজকে যাব না, নিশ্চয়ই একদিন যাবো আর কি, পরে কখনো এক সময় যাব। তো যেহেতু এখন হচ্ছে শপিং করতে এসেছি তাই আপনাদেরকেও একটু দেখালাম। এই যে দেখেন কি সুন্দর করে যে সান্তা ক্লজ সব বসে আছে, আর ওর সাথে হচ্ছে সবাই কি সুন্দর করে ছবি তুলছে, একদম সাদা দাড়ি পরা। আসলে কি ছোটোকালে আমরা যেভাবে শুনতাম আর কি, শুনে এসেছি, তো আজকে একদম নিচে চোখে দেখতে পেরে এত বেশি ভালো লাগছে। আর ওরা খুব সুন্দর করে স্টাইল করে করে দেখা যাচ্ছে যে ছবি তুলছে। তো আমি ভাবছিলাম যে ছোটরাই মনে হয় তুলে ছবি উঠায় ওর সাথে, আসলে না, বড়রা কিন্তু দেখলাম যে খুব সুন্দর করে ফটোশ্যুট করছে। তো আমার ইচ্ছা আছে একদিন এসে হচ্ছে এখানে ফটোশ্যুট করব। তো এখন চারিদিকটা আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর করে মানে সাজানো, অনেক গিফট বক্স তারপরে দিয়ে সব কিছু দিয়ে আর কি এখানে সাজানো আছে। আর এখান থেকে হচ্ছে ছবি যে ফটোগুলো তোলা হয় সেগুলো আপনার হচ্ছে প্রিন্ট করে ওরা যার যেটা ভালো লাগে সেটাকে এখান থেকে নিতে পারে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে প্রত্যেকটা শপিং মলগুলো কিন্তু এইভাবে ক্রিসমাস ট্রি, গিফট, সান্তা ক্লজ দিয়ে সাজানো হয়। নেক্সট অবশ্যই আপনাদের সাথে আরও অনেক মানে ক্রিসমাসের যে লাইটিংটা সেটা আমি শেয়ার করব। আমি ইউজুয়ালি ট্রাই করি এভরি ইয়ারে ক্রিসমাস লাইটিংটা শেয়ার করার জন্য, ইনশাল্লাহ এবারও শেয়ার করব। আর এত সুন্দর সবাই হচ্ছে চারিদিক দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু হচ্ছে ফটোশ্যুট করছে। তার মাঝে হচ্ছে আমি আপনাদের জন্য হচ্ছে কিছু একটা ভিডিও করে নিলাম। আর দেখেন কি যে সুন্দর লাগছে না, আমার কাছে তো খুবই ভালো লাগে। এই যে সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে সব ফটো ক্লিক করছে। আসলে পুরো মলটা কিন্তু অনেক সুন্দর বেশি করে লাইটিং দিয়ে আর কি সাজিয়েছে। তো এই মিলেনিয়াম মলটা হচ্ছে অনেক বড়। তো আজকে হচ্ছে যতটুকু পারি সেটা আপনাদের জন্য শেয়ার করব। আর এখন হচ্ছে আমি হচ্ছে উপরে আসলাম আর কি, এটা হচ্ছে কিডস সেকশন। তো আমি হচ্ছে এখানে আসলাম হচ্ছে প্রথমে দেখলাম যে এখানে কিছু গিফট কিনবো, যার জন্য হচ্ছে কিডস সেকশনে এসেছি। তো অনেক বেশি দেখলাম যে উইন্টার কালেকশনগুলো এসেছে। আর এখানে হচ্ছে ব্ল্যাক ফ্রাইডেতে অনেক বড় একটা সেল হয়, তো বছরের এই সিজনটাতেই আসে। তো এখানে দেখলাম যে ব্ল্যাক ফ্রাইডের অনেক বেশি সেল স্টার্ট হয়ে গেছে। যদিও ব্ল্যাক ফ্রাইডে হচ্ছে নেক্সট ফ্রাইডেতে, বাট দেখতেছি যে এখানে অনেক সেল আছে। তো আমি হচ্ছে দেখছিলাম, বাট আমার পছন্দ মতো ঘুরে ঘুরে পাচ্ছিলাম না। তো এরপরে হচ্ছে আমি ওমেন সেকশনে চলে এসেছি। দেখছিলাম যে কী কী সোয়েটার আছে বা হ্যাপি কিছু মানে উইন্টারের জন্য পাওয়া যায় কিনা। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই ড্রেসের সেকশনটা। এখানে এত সুন্দর সুন্দর গ্রাউন্ড আছে। আর এই ব্ল্যাক ড্রেসটা দেখে তো আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু ড্রেসের জাস্ট অনলি এই হাতের এদিকে একটু কাজ আছে, সেই জন্য একটা প্রাইসটা অনেক বেশি হাই, লাইক বাংলাদেশে 25,000 টাকার উপরে হবে। তো ভালোই লেগেছে ড্রেসটা। তো আমি হচ্ছে আরও কিছু ড্রেসও দেখছি। অবশ্যই আমি হচ্ছে একটু ফুল হাতা টাইপের ড্রেসও দেখছিলাম। তো এখানে অনেক বেশি কালেকশন, আর এই জায়গাটা আসলে একদম বেশি চোখ জড়িয়ে যায়। আর বেসিক্যালি ওদের গ্রাউন্ডগুলো যে এত সুন্দর। আর এগুলো হচ্ছে মিনি, হচ্ছে এত বেশি বড় না, মানে শর্টটা টাইপের হচ্ছে ড্রেস। আর এখানে দেখলাম যে উইন্টারের মতো খুব সুন্দর কোট, তার সাথে হচ্ছে স্কার্টটা দেওয়া। আর এইগুলা হচ্ছে পিক পিক অনেক long long dress, all ground type ড্রেসগুলা বিভিন্ন কালারের আছে। যেহেতু এখানে ক্রিসমাস, সেই হিসেবে ওরা অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন উঠিয়েছে। প্লাস এখানে কিন্তু বিয়ের গ্রাউন্ডগুলোও আছে। এখান থেকে সবাই হচ্ছে ওদের বিয়ের জন্য অনেক গ্রাউন্ড, তারপরে পার্টি গ্রাউন্ডে এগুলা কিনে। তো এই গ্রিন কালারের ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, হাতাটা অনেক বেশি সুন্দর। তো আসলে এখানে প্রত্যেকটা কালেকশনই অনেক বেশি সুন্দর। আর আমি হচ্ছে অনেক সময় ধরে হচ্ছে ঘুরে ঘুরে দেখেছি, যদিও আমার ইচ্ছে নেই কোনো গর্জিয়াস কিছু নেওয়ার জন্য। আর এত লং এগুলো অল্টার করতে হচ্ছে, এখানে অল্টার করতে অনেক বেশি এক্সপেন্সিভ। তারপরে দেখছিলাম আমার কাছে খুব ভালো লাগে। আর এই যে লং স্লিভ যে ড্রেসগুলো সেগুলো, তো লং স্লিভের মধ্যে এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে দেখলাম যে একটা হচ্ছে গোল্ডেনের ভিতরে আছে ব্ল্যাক, আর একটা হচ্ছে সিলভারের ভেতরে। তো ভালো লাগলো। তো নেক্সট ডে মানে আমি ভাবছিলাম যে আরেকটু দেখে নিই। তো এই ড্রেসটাও কিন্তু হ্যাপি সুন্দর, মানে অনেক বেশি গর্জিয়াস। যেমন কোনো গর্জিয়াস পার্টিতে, বিশেষ করে রাত্রের পার্টিতে এই ড্রেসটা পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে।
তো এখানে দেখতে পেলাম লং স্লিভের ভিতরে এত সুন্দর সুন্দর মানে কালেকশনগুলো আছে, তো অনেক বেশি সুন্দর, যদিও প্রাইসগুলো অনেক বেশি হাই, বাট অনেক ভালো লেগেছে। আর এইটা হচ্ছে কোনো মানে ড্রেসে কিনে ড্রেসের উপরে পরার জন্য কোটি সিস্টেমে, সেটাও ভালো লেগেছে। আর এখানে তো এগুলোতে দেখলাম যে খুব বেশি ডিসকাউন্ট ওরা দেয়নি, জাস্ট 30% করে ডিসকাউন্ট দিয়েছে, বাট ড্রেসগুলো অসম্ভব সুন্দর। আর ব্ল্যাকের উপর ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না? আর তারপরে এই ড্রেসটা হচ্ছে একদম পুরোপুরি ডায়মন্ড কাট স্টোন বসানো। এগুলো হচ্ছে রাত্রে পার্টিতে পরার জন্য একদম পারফেক্ট ড্রেস, ইভিনিং ড্রেস এগুলো। তো ভালোই লাগলো। আর ওই সাইডে দেখলাম যে এত সুন্দর সুন্দর মানে কোটিগুলো আছে, তো আমি ভাবলাম যে এখান থেকে একটা নিব, তাহলে হচ্ছে ড্রেসের সাথে ড্রেসের উপরে ম্যাচিং করে করে আসলে পরা যায়। তো আমি এখানে যেহেতু অনেক শর্ট স্লিভ ড্রেস হ্যাঁ দেখেছি, তারপর আমার মনে হয় যে এগুলো হচ্ছে ড্রেসের সাথে পরার জন্য একদম পারফেক্ট ম্যাচিং। আর এত সুন্দর সুন্দর এক একটা মানে কোনো পার্টিতে যাওয়ার জন্য অনেক বেশি পারফেক্ট। তো এখানে হচ্ছে দেখা এখন আমি আবার চলে এসেছি ম্যান সেকশনে, because আমার হাজব্যান্ডের জন্য কিছু দেখবো, তাই ভাবলাম যে দেখি এখানে কি কালেকশন আছে, তো ভালো লাগলে অবশ্যই নিয়ে যাব। আর এখানে তো বলেছি যে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে অনেক বেশি আর কি মূল্য ছাড় দেয়। তো এখানে এসে দেখলাম যে মেন্সে আসলে খুব বেশি একটা মানে নাই, আর যেগুলো আছে সেগুলো হচ্ছে মানে আমারই পছন্দ হচ্ছে না। আর যেহেতু উইন্টার কালেকশন নিব, উইন্টারের জন্য কিছু দেখবো উইন্টার কোটগুলা, তাই খুঁজছিলাম, কিন্তু কেন জানি আমার চোখেই পড়তেছিল না। তারপর হচ্ছে আমি হচ্ছে ভিডিওটা বন্ধ করে হচ্ছে আবার একটু ভালো করে দেখে নিলাম। অনেকে সুন্দর সুন্দর যেমন বস ক্যাম্প কোম্পানি, ক্যালভিন অনেক ভালো ভালো ব্র্যান্ডগুলো এখানে আছে, মাইকেল কোর্স, তারপর টমি, তারপর হচ্ছে আরমানি এক্সচেঞ্জ। আরমানি এক্সচেঞ্জটা হচ্ছে আমার কাছে অনেক বেশি ভালো লাগে ওদের কালেকশনগুলো। এরপরে আমি হচ্ছে আবার ওমেন সেকশনে চলে এসেছি, যেহেতু বললাম না যে উইন্টারের জন্য শপিং করব। আর এখানে হচ্ছে আমি একটু হ্যাভি হ্যাভি দেখছিলাম, কারণ ফ্লোরিডাতে তো আসলে নর্মাল যেই কোটগুলো আছে সেগুলোতেই চলে। যেহেতু আমরা ট্রিপে যাব আর সেখানে হচ্ছে প্রচুর ঠান্ডা হবে, তো আপনারা হচ্ছে আমাদের সাথে দেখতে থাকবেন, আপনাদেরকেও নিয়ে যাব। তো আপনারা দেখবেন যে আমরা কোথায় যাচ্ছি। যেহেতু অনেক হ্যাভি হ্যাভি উইন্টার কোটটা কিনছি, অবশ্যই উইন্টার মানে খুব শীতের দেশেই যাব। তো আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করবো, আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে অনেক বেশি মানে কালেকশন ছিল, এগুলো তো সব উলের। তো আমি ভাবছিলাম যে উলের তো দেখি সবাই নেয়, আমি একটু ডিফারেন্ট টাইপ কিছু পাই কিনা। আর যেহেতু ট্রাভেলিং করব অত বেশি হ্যাভিও নেব না, কারণ হচ্ছে কম ওয়েটের ভেতরে যাতে আমার শীতটা কভার হয় তেমন কিছু করছিলাম। আর লেদারের এই জ্যাকেটগুলো না আমার অনেক বেশি ভালো লাগলো, because এগুলো তো মাইকেল কোর্সের। I hope এগুলো মানে ভালো কালেকশনের ভিতরে আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ ব্ল্যাক একটা লেদারের ভিতরে আমার আছে ওভারকোটের মতো। তো ভাবলাম যে এই কালারটাই নিব। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে মাইকেল কোর্সের ব্র্যান্ডটা অনেক বেশি ফেভারিট। তো আমি যেহেতু ভাবছিলাম যে দুইটা নিব, তো আমি আরেকটাও দেখতেছিলাম। তো আমি একটু লংয়ের ভিতরে নিব, যেহেতু নর্মাল শর্টের ভিতরে আমার লেদারের জ্যাকেট আছে, আরেকটা লংও আছে। তো এই তো উলের এই জ্যাকেটটাও ওভারকোটটাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এগুলো হচ্ছে নর্মালি, আর আমি একটু ওয়েট কম বাট হ্যাভির ভেতরে চাচ্ছিলাম, তো একটু শীতটাও নিবারণ হবে আর হচ্ছে দেখতে অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে ক্যালভিন ক্লাইনের, তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যেহেতু ডবল ছিল তো ভাবলাম যে এটাতে অনেক বেশি ভালো হবে, যেহেতু যেখানে যাব সেখানে অনেক বেশি ঠান্ডা, তাই। তো এখন হচ্ছে বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে আজকে কী কী শপিং করলাম। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন। আল্লাহ হাফেজ।